Amar Khabor.
Seventh Bengal State and Inter District Table Tennis Championship দু হাজার পঁচিশে অংশ নিতে বীরভূম জেলার মোট পঁচিশ জন রেজিস্টার্ড খেলোয়াড় রওনা দিচ্ছেন শিলিগুড়ির উদ্দেশ্যে। আগামী উনিশে নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর দু পর্যন্ত শিলিগুড়ির শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে এই প্রতিযোগিতা। বীরভূম ডিস্ট্রিক্ট টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে খেলোয়াড়দের শুভেচ্ছা, শুভকামনা, উৎসাহ প্রদানের উদ্দেশ্যে বোলপুর উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত থেকে জেলা দলের খেলোয়াড়দের হাতে বিডিটিটি এর অফিসিয়াল জার্সি তুলে দেন রাজ্যের মন্ত্রী ও বিডিটিটি এর সভাপতি চন্দ্রনাথ সিংহ। উপস্থিত ছিলেন ভরত জুয়েলার্সের কর্ণধার ভরত ঘোষ, শরৎ ঘোষ, চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, জেলা টিটি মহলের বিশিষ্ট ব্যক্তিবর্গ। মন্ত্রীর হাত থেকে জার্সি পেয়ে খুশি খেলোয়াড়রা নতুন উদ্যমে প্রতিযোগিতায় নামার প্রস্তুতি নিচ্ছেন।
বীরভূম জেলার যে টিম যাচ্ছে শিলিগুড়িতে খেলতে, সেই টিমদের পাশে দাঁড়ানো, ছেলে প্লেয়ারদের পাশে উৎসাহ দেওয়া এবং তারা যাতে তারা তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য যাতে তারা প্রতিপূরণ করতে পারে এবং শিলিগুড়িতে যেন ভালো খেলতে পারে। তা দীর্ঘদিন এটা বন্ধ ছিল, আমরা আবার নতুন কমিটি করে টেবিল টেনিসকে আবার বীরভূম জেলায় ছড়িয়ে দিতে চাইছি। কারণ একসময় বীরভূম জেলায় অনেক প্রতিভাবান খেলোয়াড় বীরভূম জেলা থেকে উঠেছে, কিন্তু মাঝখানে যে বন্ধ হয়েছে সেটা যে আর বন্ধ না হয়, তাই আমরা সেদিকে লক্ষ্য রেখেছি। জার্সি দিয়ে উৎসাহিত করা হয়।
আমাদের বীরভূম জেলা এবারে খুব কলেবরে যাচ্ছে স্টেট চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে শিলিগুড়ি। সেখানে পঁচিশ জন প্লেয়ার টিম ওয়াইজ এবং ইন্ডিভিজুয়াল হিসেবে খেলছে। সেখানে সাইড যারা আছে তারাও আমাদের বীরভূম ডিস্ট্রিক্টের রেজিস্টার্ড প্লেয়ার। পঁচিশ জন রেজিস্টার্ড প্লেয়ার তারা আমাদের শিলিগুড়িতে খেলতে যাচ্ছে। তাদেরকে জার্সি দিয়ে আমাদের প্রেসিডেন্ট তথা মন্ত্রী চন্দ্রনাথ সিনহা শুভেচ্ছা বার্তা তাদেরকে দিয়েছেন, তাদেরকে আশীর্বাদ জানিয়েছেন যাতে বীরভূম জেলা আরও ভালো ফল করে ফিরে আসতে পারে। ইতিমধ্যেই আমাদের জেলা র্যাঙ্কিংয়ের টুর্নামেন্টে কিছু কিছু জায়গায় ছেলেরা ভালো ফল করেছে। আমরা আশা রাখছি এবার স্টেট চ্যাম্পিয়নশিপে অনেকটাই আমরা সফল হব। তার সাথে আরেকটা বলে রাখবো যে আমাদের এই B D T T A Birbhum District Table Tennis Association, তার সাথে যুক্ত হয়েছে ভরত জুয়েলার্স, তারাও শুভেচ্ছা এবং তাদের লোগো আমাদেরকে দিয়েছে। ফলে বিডিটিটিএ এবং ভরত জুয়েলার্স যে যুগ্ম প্রচেষ্টায় আশা করছি খুব ভালো ফল আমরা।
নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করলে আপনারা ক্রেতা বন্ধুরা যারা কিনবেন একটা কুপন পাবেন। সেই কুপন কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানেই থাকবে, শোরুমেই থাকবে একটা ড্রপ বক্স। সেই কুপন ড্রপ বক্সে আপনারা ফেলে দেবেন। এরপর খেলা হবে আমাদের এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে। প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা এবং সেকেন্ড প্রাইজ রয়েছে হিরো গ্ল্যামার এক্স এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।